অন্বেষা যারা শুনছেন তাদের সবাইকে স্বাগত জানাই। অন্বেষার ভাবনা বিজ্ঞানের নানা বিষয় নিয়ে এবং বিজ্ঞানের যে প্রয়োগ, যেভাবে সেটা ঘটছে তার পদ্ধতি প্রকরণ নিয়েও। এনার্জি, শক্তি, সেটা উৎপাদিত হচ্ছে বিজ্ঞানের নানা সূত্র মেনে, বিজ্ঞানের প্রয়োগ ঘটিয়ে। কিন্তু উৎপাদিত হচ্ছে বলেই তার ব্যবহারটা যে সঠিক উপায় হচ্ছে তা তো নয়। আমরা জানি যাকে বলে শক্তির অপচয়, তাই ঘটছে বহু ক্ষেত্রে। বহু ক্ষেত্রে যেখানে প্রয়োজন নেই সেখানে শক্তিকে কাজে লাগানো হচ্ছে, এর ফলে জ্বালানি নষ্ট হচ্ছে, পরিবেশ দূষিত হচ্ছে। কথাগুলো যে অজানা তা একেবারেই নয়, আমরা খুব ভালোভাবে জানি এই বিষয়টা চারদিকে ঘটছে। তবু মাঝে মাঝে আমাদের সচেতন করে তোলার জন্য দিবস ঠিক হয়। তেমনই একটা দিবস ন্যাশনাল এনার্জি কনজারভেশন ডে, প্রত্যেক বছর 14 ডিসেম্বর পালিত হয়। এই উপলক্ষে আমাদের অনুষ্ঠানে একটি সাক্ষাৎকার থাকছে। তবে তার আগে একেবারে শুরুতে আমরা শুনে নেব বিজ্ঞানের টুকরো খবর।
আফ্রিকায় এক প্লাস্টিক খেকো পোকার সন্ধান মিলল। দেখা গিয়েছে মিলওয়ার্ম লার্ভা পলিস্টাইরিন ভক্ষণে পটু। এই পলিস্টাইরিন স্টাইরোফোম নামে সাধারণত পরিচিত। এটি খাবার, ইলেকট্রনিক পণ্য ও শিল্পে প্যাকেজিং হিসেবে ব্যবহৃত হয়। International Centre of Insect Physiology and ইকোলজির বিজ্ঞানীরা এই লার্ভার সন্ধান পান কেনিয়াতে। এই লার্ভা পলিস্টাইরিনকে চিবিয়ে খেয়ে ফেলে, আর এর শরীরের অন্ত্রে থাকা ব্যাকটেরিয়ারা এই উপাদানকে ভেঙে ফেলতে সাহায্য করে। এই পোকাটি এক ধরনের গুবরে পোকা, নাম অ্যালফিটোবিয়াস ডার্কলিংবিটন। এদের গণ অ্যালফিটোবিয়াস বলে বিজ্ঞানীরা জানাচ্ছেন। এই বিশেষ পোকাটির বিজ্ঞানসম্মত নাম অ্যালফিটোবিয়াস ডায়াপেরিনাম।
বিজ্ঞানের খবর শুনলেন। আমরা রয়েছি সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষায়। আমাদের সঙ্গে আজকে স্টুডিওতে অতিথি হয়ে রয়েছেন Anirban Dutta, mechanical engineer, consultant তিনি, এবং the institution of engineers ইন্ডিয়ার যে পশ্চিমবঙ্গ শাখা, ওয়েস্ট বেঙ্গল স্টেট সেন্টার, তার তিনি অনারারি সেক্রেটারি। অনির্বাণবাবু এর আগেও আমাদের এখানে এসেছেন, কথা বলেছেন। আজকে যে বিষয় নিয়ে তার কাজ, তার ভাবনা, সেটা নিয়েই প্রশ্ন করব এবং সেটাই ন্যাশনাল এনার্জি কনজারভেশন ডে, যার উল্লেখ শুরুতেই করেছি, সেটাকে ঘিরে। আজকে যখন এই দিনে আমরা বলছি, এই কথা আলোচনা করছি, তার থেকে ঠিক দুদিন পরে এই দিবসটি। তো প্রত্যেকবার তো এই দিবসের একটা থিম থাকে, এবারও নিশ্চয়ই আছে। সেই থিমটা কি, ভাবনাটা কি দিবসের, একটু যদি আমাদের জানান।
আপনি যেটা জানতে চাইলেন যে এই বছরে এনার্জি কনজারভেশন ডের থিম বা বিষয় ভাবনাটি কী, প্রতি বছরের মতনই এই বছরেও একটি বিষয় ভাবনার ওপরেই এই দিনটি উদযাপিত হতে চলেছে। সেটি হলো powering sustainability, এভরি ওয়াট কাউন্টস। এর অর্থ হচ্ছে আমাদের যে শক্তির উৎপাদন, শক্তির বন্টন এবং শক্তির ব্যবহার, সেই ব্যবহার, উৎপাদন এবং বন্টন তার প্রতিটি স্তরে সাস্টেনেবিলিটিকে বজায় রাখা, অর্থাৎ কিনা যাকে বলা যায় সুস্থায়ী উন্নয়নের লক্ষ্যমাত্রা। শ্রোতা বন্ধুরা কম বেশি অনেকেই পরিচিত জাতিসংঘের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোল বা এসডিজির সাথে। এই এসডিজির মধ্যে যেটি 7 নম্বর লক্ষ্যমাত্রা 17টি লক্ষ্যমাত্রার মধ্যে, সেটি হলো clean and affordable energy to all. আপনারা হয়তো সবাই অবগত যে এটি একটি বিশ্বব্যাপী লক্ষ্যমাত্রা, কিন্তু এর প্রয়োগ বা এর ব্যবহার বা এর আরও যদি আমরা তৃণমূল স্তরে একে নিয়ে যাওয়ার কথা ভাবি, তাহলে দেখা যাবে যে দেশ এবং বিভিন্ন অঞ্চল হিসাবে এর প্রয়োগ কিন্তু আলাদা আলাদা হবে।
ঠিক। আচ্ছা, এখন এই যে সাস্টেইনেবিলিটি, এই যে প্রতিটি একক অর্থাৎ ওয়াট হিসেব করে খরচা করব, এই শপথ তো আজকের নয়। এবার এই শপথের সঙ্গে সহমত সবাই এমনও নয়, কিন্তু তবু প্রত্যেকবার এই সংকল্পটাকে দৃঢ় করার জন্যই আমাদের এই দিবস পালন। এখন শক্তির ক্ষেত্রে যাকে বলে দুটো দিক আছে, একটা হচ্ছে অপচয়ের দিক, মানে বিশেষ করে এই দিবসের প্রেক্ষিতে, আরেকটা হচ্ছে তার ফলে যে পরিবেশ দূষণ হচ্ছে, মানে জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে, সেটা একটা। আপনি যেহেতু নিজে একজন ইঞ্জিনিয়ার, একজন কনসালটেন্ট এবং দীর্ঘদিন ধরে আপনি দেখছেন শক্তির ব্যবহার কোথায় কোথায় কিভাবে ঘটছে এবং অপচয়ও ঘটছে, সেহেতু নিজের অভিজ্ঞতা থেকে আমাদের যদি দু একটা উদাহরণ দেন যেখানে পরিষ্কার আমরা বুঝতে পারি যে এইভাবে যন্ত্রপাতির গঠন একটু পাল্টে নিলেই হয়তো এতটা ফুয়েল লাগতো না, অথচ আমরা করে চলেছি, এরকম দু একটা উদাহরণ যদি আমাদের দেন তাহলে আমরা সম্যক বুঝতে পারব।
দেখুন মানসবাবু, আপনার এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ। আমরা এই জাতীয় শক্তি সংরক্ষণ দিবসে যে শক্তির সংরক্ষণ নিয়ে আলোচনা করি প্রতি বছর, সেটা মূলত বৈদ্যুতিক শক্তি এবং তাপ শক্তির ওপরেই সীমাবদ্ধ। বৈদ্যুতিক শক্তির ব্যাপারটা আমরা প্রত্যেকেই জানি, বৈদ্যুতিক শক্তির ব্যবহার আমরা প্রত্যেকেই করে থাকি, কিন্তু এই বৈদ্যুতিক শক্তির উৎপাদনের পেছনে তাপ শক্তির একটা বড় ভূমিকা থাকে। কারণ ভারতবর্ষের মতন দেশে বিশেষ করে বিদ্যুৎ উৎপাদনের একটা বড় অংশই কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্রের ওপর নির্ভরশীল, অর্থাৎ যাকে আমরা বলি ফসিল ফুয়েল।
মানে যতই আমরা বিকল্প শক্তির কথা বলি না কেন, এখনও সেটাই প্রধান।
এখনও সেটাই প্রধান। এর কারণ হচ্ছে যে অন্যান্য উন্নত দেশ যেমন আমেরিকা, রাশিয়া, চীন বা ইউরোপিয়ান ইউনিয়নের যে দেশসমূহ, সেখানে পার ক্যাপিটা এনার্জি কনজামশন বা মাথাপিছু গড় এনার্জির ব্যবহার বার্ষিকভাবে, সেটা কিন্তু মোটামুটিভাবে যাকে আমরা বিজ্ঞানের ভাষায় বলি পয়েন্ট অফ স্যাচুরেশন, সেই জায়গায় পৌঁছে গেছে। কিন্তু ভারতবর্ষতে কিন্তু এই গড় ক্রমশ বর্ধমান, যেটা 2022 সালে ছিল 1200 ইউনিটের কাছাকাছি মাথাপিছু, সেটা আরও বেড়ে চলেছে এবং ভবিষ্যতে আরও বাড়বে। তার কারণ, একটা বড় কারণ, সেটা হচ্ছে ভারতবর্ষের জনসংখ্যা।
আচ্ছা, কতটা সময় 1200 ইউনিট?
এই 1200 ইউনিট হচ্ছে সারা বছরের।
আচ্ছা,
এই সারা বছরের যে মাথাপিছু এনার্জির ব্যবহার বা শক্তির ব্যবহার। আচ্ছা, এখানে একটা কথা মনে রাখতে হবে, এই শক্তির ব্যবহারটাকে কিন্তু বৈদ্যুতিক শক্তির ব্যবহারেই সীমাবদ্ধ নয়।
সীমাবদ্ধ নয়,
আচ্ছা, এবারে যদি আমরা এই ফসিল ফুয়েলের ব্যবহারের একটু অন্যদিকে আমরা তাকাই, তাহলে একটা বড় ক্ষেত্র উঠে আসবে, সেটা হচ্ছে আমাদের পরিবহন ব্যবস্থা। শ্রোতা বন্ধুরা হয়তো অনেকে অবগত আছেন, তাও আমি তাদের অবগতির জন্য আরেকবার জানাচ্ছি যে টু হুইলারের সংখ্যা সারা বিশ্বের মধ্যে ভারতবর্ষে সর্বোচ্চ। এবার টু হুইলার হোক বা ফোর হুইলার, দু চাকার গাড়ি বা চার চাকার গাড়ি, সেই যানবাহন চলে কিন্তু তেলের ওপর নির্ভর করে। আমরা যতই আজকে বৈদ্যুতিক গাড়ি বা ইলেকট্রিক ভেহিকলের কথা আলোচনা করি না কেন, ইলেকট্রিক ভেহিকলের জন্যে যে শক্তি প্রয়োজন হবে সেই শক্তির উৎসও কিন্তু সেই ঘুরে ফিরে হয় কয়লাভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র বা গ্যাসভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র বা তেল।
বা তেল।
খুব কম ক্ষেত্রেই সেটা পুনর্নবীকরণ শক্তির দ্বারা ইলেকট্রিক ভেহিকল, যাকে বলা যায় ইন্টিগ্রেটেড হওয়া, সেটা হয়েছে এখনও পর্যন্ত আমাদের দেশে। আচ্ছা, এবার ইলেকট্রিক ভেহিকলের ব্যবহার যদি আরও আগামী দিনে বাড়ে।
আচ্ছা, তার আগে যদি এখানে একটা প্রশ্ন রাখতে পারি যে ধরা যাক আমরা টু হুইলার হোক বা ফোর হুইলার হোক, চার চাকা হোক বা দু চাকা হোক, গাড়ি নিয়ে চিন্তিত, কিন্তু গত কয়েক বছরে এমন কোনো খবর কি আছে যেখানে এইগুলোতে 1 লিটার তেলে কতটা পথ আমি যেতে পারছি, অর্থাৎ মাইলেজ, সেটা অনেক বেশি বেড়েছে, এরকম খবর কি আছে?
দেখুন, আমরা যদি বিভিন্ন অটোমোবাইল সংস্থা বা যারা যান্ত্রিক যানবাহন উৎপাদন করেন যে সমস্ত সংস্থা, তাদের যে রাশি, তাদের যে তথ্যরাশি বা স্ট্যাটিস্টিক্স, সেই দিকে তাকাই, দেখব যে তাদের দাবি কিন্তু হচ্ছে যে তাদের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট এমন পর্যায়ে যাচ্ছে যে বিভিন্ন নতুন যে গাড়ির মডেল আসছে সেখানে প্রতি লিটারে কিলোমিটার ক্রমশ বর্ধমান। এবার এর সাথে একটা খুব মজার জিনিস লুকিয়ে আছে। এই যে তথ্যগুলি তারা প্রকাশ করেন বা তাদের ক্যাটালগে যে তথ্য থাকে, সেই তথ্যের ভিত্তি কিন্তু হচ্ছে টেস্ট ট্র্যাক, যেখানে গাড়ি প্রস্তুত হওয়ার সময় গাড়ির পরীক্ষা চলে,
এবং সেটা বেশ আইডিয়াল একটা ট্র্যাক,
সেটা আইডিয়াল একটা ট্র্যাক। সেখানে ঘর্ষণজনিত বাধা বা সেখানে সেই রাস্তায় কোনো খানাখন্দ থাকে না, ঘর্ষণজনিত বাধা থাকে না, এবং সেই রাস্তার পরিব্যাপ্তিও একটা খুব কম এলাকার মধ্যে, একটা যাকে বলা যায় কনফাইন্ড এরিয়া, তার মধ্যে হয়তো চক্রাকারে ঘোরে বহু ক্ষেত্রে।
হয়তো চক্রাকারে ঘোরে।
এবার এই একই গাড়ি যখন সাধারণ রাস্তায়, যে রাস্তায় আমরা সবাই যাতায়াত করি, সেইখানে আসে, সেখানে কিন্তু অনেক রকম ফ্যাক্টর সেখানে কাজ করে, যেমন রাস্তার খানাখন্দ বা ট্রাফিক জ্যাম। এই দুটি কারণেই কিন্তু জ্বালানির অপচয় বহুল পরিমাণে বেড়ে যায়।
অথচ দেখুন, আমরা সাধারণভাবে ভাবি না যে রাস্তার যে নির্মাণ, যে সিভিল ওয়ার্ক, তার সঙ্গে এনার্জি বা শক্তি বাঁচানোর কোনো সম্পর্ক আছে।
অবশ্যই, যে জন্যে এই শক্তির সংরক্ষণ এটা কিন্তু শুধুমাত্র যারা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার বা যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ার শুধুমাত্র তাদের মধ্যে সীমাবদ্ধ বিষয় নয়। এই ক্ষেত্রে সিভিল ইঞ্জিনিয়ার বা অন্যান্য ইঞ্জিনিয়ার, বা শুধু ইঞ্জিনিয়ারই বা বলবো কেন, যারা অর্থনীতিবিদ, যারা বৈজ্ঞানিক, যারা পলিসি মেকার এবং বিশেষ করে যারা সরকারের শীর্ষস্তরে আছেন, এদের প্রত্যেকের ভূমিকা এখানে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। এবারে যদি আমরা এই গাড়ির ক্ষেত্রেই ভাবি, একটা ছোট্ট উদাহরণ দিই। আমরা যদি ধরে নিই যে আগামী দিনে বৈদ্যুতিক গাড়ির ব্যবহার ক্রমাগত বাড়তে থাকবে, এবার সেই চিন্তাধারার পেছনে চ্যালেঞ্জ কী কী থাকতে পারে? প্রথম চ্যালেঞ্জ হচ্ছে ব্যাটারির চ্যালেঞ্জ। লিথিয়াম আয়ন ব্যাটারি, যেটা কিনা বৈদ্যুতিক গাড়িকে আজকে অনেকাংশে মানুষের আয়ত্তের মধ্যে নিয়ে আসছে, সেই লিথিয়াম আয়ন ব্যাটারির ব্যাপারে কিন্তু ভারতের মতন দেশ এখনও বিদেশের ওপর নির্ভরশীল। এর সাথে যদি আসা যায় যে চার্জিং স্টেশন, চার্জিং স্টেশনের অপ্রতুলতা, এটাও কিন্তু একটা বড় কারণ ইলেকট্রিক গাড়ির বিস্তারের পথে বাধার। এরপরে যদি আমি আসি, যেটা আমি আগেই বললাম যে ইলেকট্রিক গাড়িতে যে ইলেকট্রিসিটি ব্যবহার হবে, সেই ইলেকট্রিসিটির উৎস যদি সেই ঘুরে ফিরে কয়লাভিত্তিক বা তেলভিত্তিক বা গ্যাসভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র হয়, তাহলে আমরা একদিকে হয়তো সরাসরি খনিজ তেলের ব্যবহার গাড়িতে কমছে, কিন্তু অন্যদিকে ঘুরে ফিরে সেই খনিজ তেল বা সেই কয়লার ব্যবহারই কিন্তু বেড়ে যাচ্ছে। এবারে যদি ইলেকট্রিক গাড়ির যে দাম বা মূল্য সেই দিকে আসা যায়, আমরা সাধারণ মধ্যবিত্ত পরিবারে যে ধরনের গাড়ি ব্যবহার করি, সেই গাড়ির পেট্রোল চালিত গাড়ি যদি হয়, সেই গাড়ির তুলনায় একই ক্যাপাসিটি সম্পন্ন একটি ইলেকট্রিক গাড়ির দাম 2.5 গুণ থেকে 3 গুণ বেশি হবে। এবার আমরা যদি এর রিটার্ন অন ইনভেস্টমেন্ট বা ROI এর দিকে তাকাই, তাহলে একটি ইলেকট্রিক গাড়ি বনাম একটি পেট্রোল গাড়ি, সেখানে দেখা যাবে যে পেট্রোল গাড়িটি যদি 20,000 কিলোমিটার বা 15,000 কিলোমিটার চললে তার রিটার্ন অন ইনভেস্টমেন্ট উঠে আসে, তাহলে ইলেকট্রিক গাড়ির ক্ষেত্রে সেটা হয়ে দাঁড়াবে প্রায় 1,40,000 বা 1,50,000 কিলোমিটার। এবার আপনারাই ভেবে দেখুন শ্রোতা বন্ধুরা, যে একটি গাড়িকে যদি এত কিলোমিটার চালাতে হয়, তাহলে তার দুটো রাস্তা আছে, হয় সেই গাড়িটি অনেক বছর ব্যবহার করতে হবে, নয় সেই গাড়িটি কম সময়ের মধ্যে এতবার ব্যবহার করতে হবে যে তা না হলে সেই রিটার্ন অন ইনভেস্টমেন্ট আসবে না। এবার আমাদের মতন দেশে যেখানে জনসংখ্যার তুলনায় রাস্তা, মানে যাকে বলা যায় পাকা সড়ক, তার এরিয়া এতটাই কম, এবার আমরা সবাই যদি ইলেকট্রিক গাড়ি চালাতে শুরু করি, তাহলে আরও প্রয়োজন হচ্ছে আরও বেশি সড়ক। তার মানে এটা কিন্তু পরিকাঠামো ক্ষেত্রের উন্নয়নেরও একটা সরাসরি যোগসূত্র আছে। আমরা এনার্জি কনজারভেশনের কথাই বলি বা এনার্জির নতুন পুনর্নবীকরণযোগ্য সূত্রের কথা বলি, সব কিছুর সাথেই কিন্তু সেটা একটা সার্বিক উন্নয়ন তার সাথে জড়িয়ে আছে।
মানে ব্যবহারের জায়গায় যদি অতি ব্যবহার হয় তাহলে সংরক্ষণের যে ভাবনা বা সংরক্ষণের যে প্রয়াস সেটা মুখ থুবড়ে পড়তে বাধ্য।
সেটা মুখ থুবড়ে পড়তে বাধ্য। কারণ আমাকে যদি আজকে আমার পাশের বাড়িতে কি আমার বাড়ি থেকে দুটো বাড়ি পরে যেতে গেলেও আমাকে গাড়ি চড়ে যেতে হয়, কারণ আমাকে গাড়িটা ব্যবহার করতে হবে, তা না হলে আমার গাড়ির রিটার্ন অন ইনভেস্টমেন্ট আসবে না। তাহলেই ভেবে দেখুন যে তাহলে রাস্তায়, মানে আমাদের দেশের মতন বা আমাদের শহরের মতন শহরে বা আমাদের দেশের মতন দেশে রাস্তার অবস্থা কী পরিমাণ, মানে যাকে বলা যায় কনজেস্টেড, মানে ট্রাফিক জ্যামটা কোন জায়গায় পৌঁছতে পারে। তার মানে আমাদের প্রয়োজন আরও নতুন রাস্তা, হয়তো সেটা মাল্টি লেভেল এলিভেটেড করিডোরের প্রয়োজন আছে। তার মানে এইখানেই কিন্তু একটা সার্বিকভাবে পরিকল্পনার প্রয়োজন আছে।
আবার সেই নির্মাণ করতে গেলেও শক্তির প্রয়োজন।
এই নির্মাণ করতে গেলেও শক্তির প্রয়োজন। তার মানে ঘুরে ফিরে, মানে আমরা যতই শক্তির সংরক্ষণ বা শক্তির অপচয় রোধের কথা বলি না কেন, শক্তি কিন্তু প্রয়োগ হবে, বিভিন্ন ক্ষেত্রে হবে। আর সত্যি কথা বলতে কি, ভারতবর্ষের মতন দেশে যেখানে এই চাহিদা, একটু আগে আমরা আলোচনা করলাম যে এই চাহিদা ক্রমবর্ধমান, সেখানে কিন্তু শুধুমাত্র পুনর্নবীকরণযোগ্য শক্তি দিয়ে আমাদের এই চাহিদাকে পূরণ করা সম্ভব নয়, অন্তত আগামী 30 বছরের সম্ভব নয় সেটা। তারও পরে যদি আস্তে আস্তে প্রচলিত শক্তি বা ফসিল ফুয়েলের ব্যবহার কমিয়ে আনার নির্দিষ্ট পরিকল্পনা মাফিকভাবে এগোনো যায় এবং তার সাথে পুনর্নবীকরণ শক্তি বাড়ানো যায়, তাহলে আমরা কিছুটা হয়তো সেই পরিবেশের দূষণ বা যেটাকে বলে ক্লাইমেট চেঞ্জ, তার যে নেগেটিভ এফেক্ট সেটাকে আমরা কিছুটা হয়তো আটকাতে পারবো। কিন্তু এইখানে একটা কথা উঠে আসবে যে তাহলে এর সাথে শক্তির সংরক্ষণের জায়গাটা কোথায়? এইবারে আমরা ফিরে আসি যে এইবারের যে থিম, যে powering sustainability every watt counts, এবারে আমরা কি করতে পারি? আমরা সাধারণ মানুষ আমাদের দৈনন্দিন জীবনে কিভাবে আমরা শক্তির ব্যবহার, শক্তির অপচয়কে কমাতে পারি বা শক্তির ব্যবহারটাকে আমরা আরেকটু সুশৃঙ্খলভাবে করতে পারি, সেটা হচ্ছে যে আমরা অনর্থক আমাদের ঘরে আলো পাখা জ্বালিয়ে রাখবো না। আমরা যতটা পারা যায় চেষ্টা করব যে ব্যুরো অফ এনার্জি এফিসিয়েন্সির যে স্টার রেটেড যে অ্যাপ্লায়েন্স পাওয়া যায় সেই অ্যাপ্লায়েন্সগুলোকে ব্যবহার করার।
এখানেও একটু উল্লেখ করার আছে, বলা যেতে পারে সাধারণ ক্রেতাদের পক্ষ থেকে বলবো সেটা, এই স্টার রেটেড অ্যাপ্লায়েন্সের মূল্যও কিন্তু একটু বেশি, ফলে সেই মূল্যটা দিতে হবে,
অবশ্যই তা ঠিক, তার মানে ঘুরে ফিরে একটা জায়গায় কিন্তু আমরা দেখতেই পাচ্ছি যে আমরা যদি কিছু বাঁচাতে চাই তার জন্য কিন্তু একটা খরচা আছে।
খরচা আছে,
এবার আরেকটা জায়গায় সাধারণ মধ্যবিত্ত গৃহস্থ তাদের আরেকটা জায়গায় শক্তি সংরক্ষণের সুযোগ আছে, সেটা হচ্ছে জলের অপচয় বন্ধ করা। সত্যি কথা বলতে কি, আমরা আমাদের বাড়িতে যে জল ব্যবহার করি, মানে আমাদের কর্পোরেশন বলুন বা মিউনিসিপ্যালিটি বলুন, সেখান থেকে যে জল আমরা পাই সেই জল কিন্তু আসলে পানীয় জল। আমরা তার সাথে হয়তো আমাদের নিজেদের বাড়ির মধ্যে আরও কোনো ওয়াটার পিউরিফায়ার ইউজ করি, কিন্তু মোটের ওপর সেই জল পানীয় জল যেটা আমরা মিউনিসিপ্যালিটি থেকে পাই। এবার এই জলকে, মানে বলা যেতে পারে বিভিন্ন উৎস থেকে পাওয়া জলকে, নদীর জল বা অন্য উৎস থেকে পাওয়া জলকে পানীয় জলে পরিণত করতে যে ওয়াটার ট্রিটমেন্টের প্রয়োজন হয়, সেই ওয়াটার ট্রিটমেন্টের পদ্ধতি কিন্তু অত্যন্ত শক্তি বা এনার্জি ইন্টেন্সিভ।
ইন্টেন্স।
এবার সেইখানে আমরা যদি জলের ব্যবহারকে একটু সংযতভাবে করতে পারি, যে আমি জলের অপচয়টা করব না, সেটা আমাদের বাসন মাজা হোক, কাপড় কাচা হোক, আমাদের স্নান করা হোক, সব ক্ষেত্রেই সেটা আমরা ব্যবহার করতে পারি। তার সাথে আরেকটা জিনিস উঠে আসতে পারে যে যে জলটা আমরা কোনোভাবেই বাঁচাতে পারলাম না, মানে যাকে বলা যায় ওয়েস্ট ওয়াটার, সেই ওয়েস্ট ওয়াটারকে কিভাবে আমরা আবার ট্রিটমেন্টের মাধ্যমে আমাদের এই সিস্টেমের মধ্যে ফিরিয়ে আনতে পারি, যেটা আজকে বিভিন্ন শিল্পক্ষেত্রে আপনারা একটা শব্দবন্ধ শুনে থাকবেন, সেটি হচ্ছে জিরো লিকুইড ডিসচার্জ।
অর্থাৎ শিল্পক্ষেত্রের যে জল বা লিকুইড বা তরল বর্জ্য, তাকে বাইরে ফেলে না দিয়ে সেটাকে আবার পরিশ্রুত করে সেই ক্ষেত্রের মধ্যেই ব্যবহার করা। এবার এইটা যদি আমরা আমাদের যে ডোমেস্টিক সেক্টর বা আমাদের যে নিজেদের যে বসবাসের যে ক্ষেত্র, সেখানে আমরা কতটা কিভাবে এইটার ওপর জোর দিতে পারি, সেটাও আগামী দিনে কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেবে। এই প্রসঙ্গে আরেকটা জিনিস বলে রাখি, পৃথিবীতে কিন্তু পানীয় জলের আগামী দিনে একটা বড় সংকট দেখা দেওয়ার সমূহ সম্ভাবনা আছে এবং একটা সময় হয়তো এই পানীয় জল এমনই মহার্ঘ হয়ে যাবে, এবং অলরেডি আমরা ভারতের বিভিন্ন শহর বা বিশ্বের বিভিন্ন দেশে এর প্রমাণ পেয়েছি। সেই জন্যে পানীয় জল যেটা আমরা মিউনিসিপ্যালিটি বা কর্পোরেশন থেকে পাচ্ছি, সেই জলের অযথা অপচয় আমরা কিভাবে বন্ধ করতে পারি, সেইটাও আমাদের কিন্তু প্রত্যেকটি নাগরিকের দায়িত্ব এবং কর্তব্য।
ফলে সেই শপথটা নেওয়ার দিন হচ্ছে ন্যাশনাল এনার্জি কনজারভেশন ডে, এবং আগামী ডিসেম্বরে এই দিনটি উপস্থিত হওয়ার আগে আমরা যেন বলতে পারি যে আমরা কিছু করেছি। সমস্যাগুলো যে পরিষ্কার তা নিয়ে বোধহয় আর আলোচনার দরকার নেই, কিন্তু বিশেষজ্ঞ অনির্বাণ দত্ত যেটা বললেন যে কাজগুলো করতে হবে, এবং কতগুলো উদাহরণ, কতগুলো দিক নির্দেশ তিনি দিয়ে দিলেন। ইলেকট্রিক ভেহিকেলের কথা আলোচনা করলেন, তার সমস্যা আছে, কিন্তু তবুও এটাও ঘটনা যে বিকল্প শক্তিতে চালিত যানবাহনকে ব্যবহারের আওতায় আনতে হবে বারবার করে। আর ঘরের মধ্যে যে এনার্জি ইউজেজ হচ্ছে, শক্তির ব্যবহার, লাইট, পাখা, রেফ্রিজারেটর, আরও অনেক কিছু দিয়ে, সেগুলো যতটা পারা যায় কমাতে হবে, অপ্রয়োজনে জ্বালানো যাবে না, এইগুলো। শেষে আমরা আপনার কাছ থেকে একটা বার্তা চাইব যে ধরুন আজকে একটি শিশু, কিশোরী বলি না কেন, সে স্কুলে পড়ছে বা স্কুলের শেষ ধাপে আছে, সে পরিবেশ দিবসে গাছ লাগায়, সে সব কিছুর ক্ষেত্রে ভাবে যে সবুজটাই সব কিছু বাঁচিয়ে দিতে পারে, কিন্তু আমরা যে পরিমাণে খরচা করছি সবুজেরও সেই পরিমাণ কার্বন ডাইঅক্সাইড শুষে নেওয়ার বোধহয় ক্ষমতা নেই। তাকে আপনি কি বার্তা দেবেন এনার্জির এই ব্যবহার সংক্রান্ত? অবশ্যই যেগুলো ইতিমধ্যে বলেছেন সেগুলো তার মেনে চলার মতো বিষয়, তবু সে যখন বুঝতে শিখবে তার বিলাস ব্যসন বা কৃচ্ছ সাধন, তার ব্যবহার, তার ব্যবহারের ক্ষেত্রে সংযমী হওয়া, এই সবগুলো মিলিয়ে তার জন্য আপনার কি বার্তা থাকবে?
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনি তুললেন মানসবাবু। সত্যি আজকের দিনে যে শিশু, তার কাছে গাছ লাগানোটা একটা খুব বড় ব্যাপার, কারণ তার যে মানসিক পরিব্যাপ্তি, সেখানে সে এইভাবেই হয়তো ভাবতে পারে যে গাছই পারে বা সবুজই পারে, যেটা আপনি বললেন। আপনি আরেকটা জিনিস খুব গুরুত্বপূর্ণ বললেন যে তার লাইফস্টাইল। এবার কি হচ্ছে, বিভিন্ন প্রজন্ম ধরে এটা তো আমরা সবাই দেখতে পাচ্ছি যে লাইফস্টাইলের একটা অত্যন্ত পরিবর্তন হচ্ছে। মানে সেটা ভালো না খারাপ আমি সেই প্রসঙ্গের মধ্যে না গিয়ে বলতে পারি, যে এই সাস্টেনেবিলিটি কথাটা যখনই আসে, সেখানে সাস্টেনেবল কনজামশন বলেও একটা শব্দবন্ধ উঠে আসে, যেখানে শুধু শক্তি নয়, সেখানে জল, সেখানে খাদ্যদ্রব্য, সেখানে বস্ত্র, সমস্ত কিছুরই অপ্রয়োজনীয় ব্যবহার সেটাকে যাতে না করা হয় সেইটার একটা প্রচার বা সেইটার একটা প্রসার, সেই প্রচেষ্টাও কিন্তু আজকে বেশ কিছু বছর ধরে হয়ে চলেছে। আবার ঘুরে ফিরে সেই একই জায়গায় আসতে হয় যে শুধু শক্তির সংরক্ষণ কিন্তু শুধুমাত্র আমি ঘর থেকে বেরিয়ে যাওয়ার সময় আলো বা পাখার সুইচটা অফ করে দিয়ে যাব সেইটুকুতে সীমাবদ্ধ নয়। কারণ আজকে যদি আমার খাদ্যের ব্যবহার বা জলের ব্যবহার বা বস্ত্রের ব্যবহার সেটাও যদি একটুখানি দেখে শুনে না করা হয়, শক্তির অপচয় কিন্তু সে প্রত্যেকটি জায়গায় জড়িয়ে আছে। খাদ্যের উৎপাদন বলুন, কি কৃষিক্ষেত্র বলুন, কি বস্ত্রের উৎপাদন বলুন, শক্তির ব্যবহার এবং প্রয়োগ সব জায়গায় জড়িয়ে আছে। অর্থাৎ ঘুরে ফিরে আমরা সেই একই জায়গায় চলে আসতে পারি যে আমাদের জীবনের যে ছোট ছোট ক্ষেত্রগুলো, সেই প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আমাদের সুযোগ আছে যে নিজেদের চাহিদা এবং নিজেদের প্রয়োজন আর চাহিদাকে আমরা যতক্ষণ পর্যন্ত একটা ভারসাম্যের মধ্যে রাখতে পারবো, ততক্ষণ পর্যন্ত সে শিশু হোক বা কিশোর হোক বা যুবক বা প্রাপ্তবয়স্ক বা বৃদ্ধ, সবার কাছেই কিন্তু সেই চাহিদা এবং প্রয়োজন এর ভারসাম্যটা খুব জরুরি।
প্রাপ্তবয়স্ক।
এবং সেই ভারসাম্যটা রাখতে পারলে কিন্তু আমরা কম বেশি প্রত্যেকেই শুধু শক্তির নয়, আমরা যদি বলি কনজারভেশন অফ রিসোর্স, সেই কনজারভেশন অফ রিসোর্সের প্রতি কিন্তু আমরা আমাদের কিছুটা হলেও দায়বদ্ধতা দেখাতে পারব।
অনেক ধন্যবাদ জানাই আজকে আমাদের স্টুডিওতে এসে এই ন্যাশনাল এনার্জি কনজারভেশন ডের গুরুত্ব ব্যাখ্যা করার, এবং শুধু এই দিনের গুরুত্ব না, এই দিন যে ভাবনার প্রতিনিধিত্ব করে সেটাকে আরও সুন্দর করে যাতে মানুষ বোঝে সেটা ব্যাখ্যা করার। আমরা কিছুটা হয়তো বুঝলাম, কিছুটা হয়তো সংশয় এখনও রয়েছে, কীভাবে এগোবো, কোন পথে এগোবো, সময়ই নিশ্চয়ই বলে দেবে। ধন্যবাদ জানাই অনির্বাণ দত্তকে, বিশেষজ্ঞ ইঞ্জিনিয়ার এবং the institution of engineers ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল স্টেট সেন্টারে তিনি অনারারি সেক্রেটারি। আমাদের সঙ্গে কথা বললেন ন্যাশনাল এনার্জি কনজারভেশন ডে নিয়ে। ধন্যবাদ। অন্বেষায় সবশেষে একটি ছোট্ট প্রতিবেদন। কিছুদিন আগে বসু বিজ্ঞান মন্দিরে পালিত হল তাদের প্রতিষ্ঠা দিবস। এই দিবস উপলক্ষে আমরা মুখোমুখি হয়েছিলাম মন্দিরের অধিকর্তা অধ্যাপক কৌস্তুভ সান্যালের। তিনি বসু বিজ্ঞান মন্দিরের কাজের পরিবর্তনশীল ধারা এবং লক্ষ্য অর্জন নিয়ে জানালেন আমাদের। আসুন শোনা যাক।
জগদীশচন্দ্র বোস দেশে ফিরে আসার পরে প্রেসিডেন্সি কলেজে যোগদান করেন। তারপরে আস্তে আস্তে ওনার মনে হয় যে ভারতবর্ষে একটা খুব উঁচু স্তরের বিজ্ঞান গবেষণাগার তৈরি করা উচিত। অনেকের সাহায্যই তিনি পেয়েছিলেন সেই সময়। তার স্বপ্নটা পূরণ হয় যখন 1917 সালে আজকের দিনে 30শে নভেম্বর বসু বিজ্ঞান মন্দির স্থাপন করেন। আচার্য জগদীশচন্দ্র বসু ছিলেন একজন পদার্থবিদ আর ফিজিসিস্ট, কিন্তু তার অনেক অন্য ইন্টারেস্টও ছিল। তার মধ্যে একটা হচ্ছে উদ্ভিদবিদ্যা, বটানি। তো উনি একটা ইন্টারডিসিপ্লিনারি বিজ্ঞান প্রতিষ্ঠান তৈরি করার দিকে উৎসাহী ছিলেন। তো বসু বিজ্ঞান মন্দিরে একই সাথে বায়োলজিক্যাল সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্স এই দুটোর রিসার্চই শুরু হয়। জগদীশচন্দ্র বসু যখন এখানে বটানি এবং ফিজিক্সের রিসার্চ শুরু করেন, সেই সাথে সাথে উনি চলে যাওয়ার পরে প্রফেসর দেবেন্দ্রমোহন বোস, উনি ছিলেন একজন বড় মানের পদার্থবিদ। তো উনি এখানে সেকেন্ড ডিরেক্টর হয়ে জয়েন করেন এবং উনি বোস ইনস্টিটিউটে হাই এনার্জি ফিজিক্স রিসার্চ শুরু করেন। তারপর থেকে আস্তে আস্তে মাইক্রোবায়োলজি, বায়োকেমিস্ট্রি, মেডিসিনাল কেমিস্ট্রি এবং অন্যান্য অনেক জীববিজ্ঞান এবং পদার্থবিজ্ঞান বিভিন্ন শাখার বিস্তৃতি শুরু হয়। আস্তে আস্তে এটা গড়ে ওঠে একটা মাল্টিডিসিপ্লিনারি রিসার্চ সেন্টার হিসেবে, এবং সেই যে ঐতিহ্য সেটা এখনও বজায় রেখে চলেছি আমরা। এই প্রতিষ্ঠান শুধু যে আমরা রিসার্চ, ডিসকভারি, ইনভেনশন করে চলেছি তাই নয়, এর সাথে সাথে এখানে উচ্চশিক্ষায় বহু ছাত্রছাত্রী শিক্ষিত হয়েছেন। এছাড়াও আমাদের অনেক আউটরিচ প্রোগ্রাম আছে। তার মধ্যে একটা হচ্ছে রুরাল বায়োটেকনোলজি প্রোগ্রাম, যেখানে আমাদের অন্য একটি ক্যাম্পাস আছে ফলতাতে। সেই ফলতা ক্যাম্পাসে আমাদের বিজ্ঞানীরা ওখানে গিয়ে কৃষকদের কি করে স্বাবলম্বী হওয়া যায়, কি করে সাইন্টিফিক ওয়েতে চাষবাস করে স্বাবলম্বী হওয়া যায় সেটা শেখানো হয় ওখানে। সেই সঙ্গে সঙ্গে আমাদের দার্জিলিং ক্যাম্পাসে একটা নর্থ ইস্ট স্টুডেন্ট এবং টিচারদের ট্রেনিং দেওয়া হয়। তো এই রকম আউটরিচ প্রোগ্রামের মাধ্যমেও কিন্তু অনেকে উপকৃত হন। সেই সঙ্গে সঙ্গে আমাদের নিজের ইনস্টিটিউটে আমাদের ইন্টিগ্রেটেড মাস্টার্স পিএইচডি প্রোগ্রাম আছে। আর এখানে তো পিএইচডির জন্য প্রত্যেকবার আমরা দুটো সময়ে পিএইচডি স্টুডেন্টদেরকে অ্যাডমিট করি। তার সঙ্গে সঙ্গে post doctoral research programme, visiting scientist programme, এই সমস্ত প্রোগ্রাম আছে। এগুলো হচ্ছে যে টিচিং এবং লার্নিংয়ের দিকটা। এর সাথে সাথে বোস ইনস্টিটিউট অনেক মেগা প্রজেক্টের একটা বড় ভূমিকা নেয়। তার মধ্যে দুটো মেগা প্রজেক্ট হচ্ছে ফিজিক্সের অ্যালিস অ্যান্ড ফেয়ার। এই দুটো মেগা প্রজেক্টের মাল্টি ন্যাশনাল প্রজেক্ট, অনেকগুলো দেশ এতে ইনভলভড আছে। তার মধ্যে আমাদের দেশের ভারতবর্ষের যে নোডাল সেন্টার সেটা হচ্ছে বোস ইনস্টিটিউট। আমাদের একটা বড় প্রোগ্রাম হচ্ছে এনভায়রনমেন্টাল পলিউশন কীভাবে কন্ট্রোল করা যায়, তার জন্য আমাদের দুজন বিজ্ঞানী এখানে খুব সক্রিয়ভাবে গবেষণা করেন এয়ার পলিউশন নিয়ে। তো এই দিকটা তো আমাদের আরও জোর দিতে হবে যে কী করে আমরা পলিউশনটাকে নিয়ন্ত্রণের মধ্যে আনতে পারি এবং তার কী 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 মেজার নেওয়া যেতে পারে। এছাড়াও এখন যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এবং মেশিন লার্নিং এদের যে অ্যাপ্লিকেশন, সেটা তো সমস্ত অল ব্রাঞ্চেস অফ সায়েন্সেই আমাদেরকে দেখতে হবে। বোস ইনস্টিটিউট একটা অগ্রণী ভূমিকা নেয় এখানে। আমাদের যে বিজ্ঞানীরা আছে ফিজিক্স, কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি তিনটে বিষয়েই তারা এআই এমএল কী করে আরও ভালোভাবে ইউজ করা যেতে পারে সেদিকে ভাবছেন। সেটা আমার মনে হয় যে ফিউচারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট।
শুনলেন বসু বিজ্ঞান মন্দিরের অধিকর্তা অধ্যাপক কৌস্তুভ সান্যালের সাক্ষাৎকার। এই সাক্ষাৎকার আমরা সংগ্রহ করেছিলাম বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে।
এর সঙ্গে শেষ হল আজকের সাপ্তাহিক বিজ্ঞান পত্রিকা অন্বেষা। সম্পাদনা মনোজ কর, প্রযোজনা ডক্টর মানস প্রতিম দাস, পরিবেশনায় Akashvani Kolkata কেন্দ্রের বিজ্ঞান বিভাগ।